আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে এই মুহূর্তে আছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে এবং আমাদের এই শোরুমটার মধ্যে ঈদ স্পেশাল কি কি কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার চলছে, ঈদের বেস্ট অফার। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে দামি দামি যত ড্রেসগুলো, আপনারা অনেকেই ঈদের মধ্যে ড্রেস গিফট করেন, আত্মীয় স্বজনদেরকে গিফট করার জন্য ড্রেস লাগে, একটু ভালো মানের ড্রেস। তো বর্তমানে কিন্তু কাজ করা যে ড্রেসগুলো, এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে, স্টার্টিং প্রাইসে হয় হচ্ছে এক হাজার বারোশো টাকা থেকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সব দামি দামি ড্রেস। এই পাঁচটার মধ্যে হচ্ছে প্রত্যেকটা ড্রেস হচ্ছে দামি দামি ড্রেসগুলা, যেগুলো তেরোশো চোদ্দোশো টাকা এগুলো নর্মালি নর্মালি এগুলা হোলসেলে সেল হয়, বাট আমরা এগুলো ঈদের বেস্ট অফারে দিচ্ছি। এগুলো একশো পিস নিলেও নিতে পারবেন, এক পিস নিলেও নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় থাকবে এই ড্রেসগুলো। এখানে প্রচুর কালেকশন, এখানে দিল্লি বুটিক্সের এক এক ধরনের পার্টি ড্রেসের কালেকশন থাকবে। যারা নিজেদের জন্য একটু এক্সক্লুসিভ পার্টি ড্রেস যারা চান, সব ধরনের এক্সক্লুসিভ পার্টি ড্রেসের কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এখানে কিন্তু সব ধরনের কটনের ফ্যাশনেবল যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো পাবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে অফার চলছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে একটা নতুন কারিজমার একটা ড্রেস, যেটা সবচেয়ে ভাইরাল, এটা সম্পূর্ণ মিররের কাজ এবং স্টোনের কাজ করা, ব্লু কালারের সাথে প্যারোটের কম্বিনেশন, রেডের সাথে অরেঞ্জ, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন, কাঠের হলুদের সাথে হচ্ছে রেডের কম্বিনেশন করা। মানে এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে বর্তমানে সবচেয়ে সবচেয়ে ভাইরাল, যেটার প্রাইস বর্তমানে বাইরে সেল হয় আঠারোশো টাকায়, বাট আমরা দিচ্ছি এটার প্রাইস মাত্র আটশো টাকা অফারে কিন্তু থাকবে ড্রেসটা। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ভাইরাল ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য। এখানে মাশালের অনেক ড্রেস থাকবে, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। আমাদের এটা হচ্ছে দিল্লি বুটিক্সের শোরুম এবং এই শোরুমটার মধ্যে আপনারা অফসিডি ড্রেসটাও পাবেন। অফসিডি ড্রেস, এটা আপনাদের সবার রিকোয়েস্টেড অফসিডি ড্রেস। যারা অফসিডি ড্রেস চান, আমাদের এই শোরুমের মধ্যে অফসিডি ড্রেসের কালেকশন থাকবে এবং এখানে জমজমের লোন থাকবে এবং এই কোয়ালিটির লোনটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা। এটা এটা হচ্ছে জমজমের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম, এটা হচ্ছে জমজমের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির লোন, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় যে এখানে আরেকটা ভাইরাল ড্রেস থাকবে, যেটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।